আল্লাহ কয় কেউ যদি রহমত পেতে চাও, আমার দয়া পেতে চাও, আমার করুণা পেতে চাও, রিজিকের মালিক হইতে চাই, হায়াত মউত যদি বাড়াইতে চাও, আমার মুহসিন বান্দাদের কাছে চলে যাও, আমার ওলিদের কাছে চলে যাও, সেখানে গেলে আমি আল্লাহর রহমত পাওয়া যায়। কথাটা কর, জোরে কোন কর। আল্লাহ কয় যাও মৌলবী কয় যাও না, কার কথা শুনবেন? হায় হায়, তোমার মতো কত মুফতি, কত মুহাদ্দিস, মুফাসসির ওই কল্যাণপুর দরবারে নাড়ার মধ্যে গড় পাড়ের মাটির শাঙ্কি খানাকায় সারা রাত খালি পায়ে হাঁটে আর আল্লাহর জিকির করে। তুমি কয় পাতার মৌলবী? হ্যাঁ? লক্ষ লক্ষ আলেমের জন্ম যেখানে হয় সেখানে বেদাত ফতোয়া লাগাও, পাইলা কোথায়? আবার তোমরাই বলো দশ যেখানে খোদা সেখানে, যেখানে লক্ষ লক্ষ মানুষ জমাতে হয় সেখানে বুঝি তোর ক্ষুধা থাকে না, সফরে যা। কিরে কথা কয় না মুসলমান? বলি আল্লাহর নিয়ে টানাটানি করবো না, আমরা নবীর উম্মত হয়ে কবরে যাইতে চাই। সারা জীবন কয় নবীর ক্ষমতায় নাই, নবীর পাওয়ার নাই, নবী লাগবে না, আল্লাহকে ডাকলে হলো। এরকম মানুষ আছে না নাই? ওই কিসের নবী নবী? আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা কেন নবী নবী করে? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাকে দেখো, আমাই ইতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার দাসত্ব আমার গোলামি করার আগে আগে গোলামি করো আমার নবীজির। ধরে কোন সুবহানাল্লাহ। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদবি বসা লাই যাই দেশে আমার নবীজি গো, আমার প্রেমের রাসূল যেই দেশে। হায় হায় প্রেম যদি করবি রে মন, প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়, দয়াল নবী যেই দেশে গো, আমার মায়ার রাসূল যেই দেশে গো। কষ্ট পাইতেছেন? হ্যাঁ? নবীর মহব্বত আল্লাহকে আমার দাসত্ব আমার গোলামি করার আগে আগে গোলামি করো নবীজির। হুকুম কার? তোমরা তো নবী বাদ দিয়ে গোলামি করতেছো, তোমাদের গোলামি আল্লাহ কবুল করবে না কশিন কালে। ওনার মুসলমান কোন নবীর গোলামি করবেন? বড় হুজুর ঘুমাইলে ওযু না হলে নামাজ হবে না। বড় হুজুর ঘুমায় গেছে, ছোট হুজুর নামাজের টাইম হয়েছে, ডাকতেছে হুজুর ওঠেন। হুজুর তাড়াতাড়ি করে হুজুর পানি দাও ওযু করি। ওযু না করে আসলে তার পিছে কেউ নামাজ পড়বে না।
যে বিনা ওযুতে নামাজ পড়ো না, হুজুর নাক ডাকা ডাকায় ঘুমাইতেছিল। অথচ আমার আল্লাহ কয় কোন নবীর উম্মত হইলি? আমার নবী ঘুমায়, আবু ও আমার রাসূল হুজুরে ঘরে ঘুমায়, বেলাল আযান দেয়, আমার নবী যায় নামাজ পড়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হায় হায়, ফেসাদ তো লাগবে। নবী ঘুমায়, নবীর অন্তর ঘুমায় না। কত কেন কেন আমার নবীর জগতে চোখ ঘুমিয়ে যাবে, আমার রাসূলের অন্তর ঘুমায় না। ডানি যেমন বামে তেমন, সামনে যেমন পিছনে তেমন, আমার নবীজি মাশরিক হইতে মাগরিব সীমাল হইতে জনক যত কুল কায়নাত আছে, আমার রাসূল সবার ভাষা বোঝে। তুই মৌলভী পাশের রুমে ঘুমায় আছো, দ্বিতীয় নম্বর রুমে কে আছে তুমি বলতে পারো না। কি আবার নাইবি নবী হওয়ার এত শখ? আয় তোরে নাইবি নবী হওয়ার শখ মিটাই দিচ্ছি আমি। মুসলমান, আমার নবী যখন করে প্রসব মোবারক করে বোতলের মধ্যে জমা রেখে উম্মে আইমান দাসী রাতের অন্ধকারে দেখে ঘরের মধ্যে মেশক আম্বরের সুঘ্রাণ বাইরায়। কিরে কার এত সুঘ্রাণ, এত সুন্দর আতরের সেন্টের বাসনা হয়। উম্মে আইমান দাসী দেখতেছে পেয়ালার মধ্যে পানি আছে, পানিটা যেন কিসের পানির পিপাসায় উম্মে আইমান পোশাক পান করেছে। মানুষে মানুষের পোশাক খাওয়া হালাল না হারাম? কথা না কেন? বড় হুজুর যদি ডাক দি কয়, এ মাদ্রাসা তাল গেলাম, তুই নামাজ ছাত্র, তোরে আমি বলি বাবা পোশাক খাওয়া খাবে নাকি? কথা না কেন? হালাল। আমার নবী ঘুমিয়ে আছে, উম্মে আইমান দাসী নবীদের পোশাক মোবারক খেয়ে ফেলেছে। সকাল হয়ে গেল, নবী ডাক দেখে আইমান দাসী রে, আমার বোতলের মধ্যে পেয়ালার মধ্যে পানি ছিল, কই কই নবী গো, এই পানি দ্বারা এত মিষ্কম্বরের সুঘ্রাণ বের হয়েছে গো নবীজি, আমি খেয়ে ফেলেছি। নবী ডাক দিলেন না, ধমক দিলেন না, গালি দিলেন না, হারাম হালালের দলিল দিলেন না। আবার নবী ডাক দেখে উম্মে আইমান দাসী, নবীর প্রসাদ পান করার কারণে তোর গর্ভের থেকে যত সন্তান প্রোডাকশন দিবি, যত সন্তানের জন্ম হবে, ওই সেই সন্তানের গা দ্বারা মেশকম্বরের সুঘ্রাণ বাইর হবে। আওয়াজ করে বলো, আল্লাহু আকবার। ফাইজলামি করতেছ, আর ওই নবীর ক্ষমতা নাই বলতেছ। আসো নবী চিনাই কি ভাই, ওয়াজ করবো আমি? আমি মনে আস্তে আস্তে সুস্থ হচ্ছি, আপনারা দোয়া করবেন না? আল্লাহ আমাকে সুস্থ করেন, বলেন আমিন। চলে বলেন আমিন। মুসাফির মানুষ, অলির হুকুমে এসেছি। বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিনটা রাষ্ট্রে তরিকার প্রচার হয়। বাংলাদেশে সাড়ে চার কোটি নেসবতের গোলাম আছে। সুবহানাল্লাহ বলেন। তোমার মাঠের হাট না শুধু, আল্লাহ ওদের কবুল করেন, বলেন আমিন। নবী কোন জিনিস বুঝতে হবে, আমরা নবী নবী কেন করি?
আপনার পোশাক মোবারক এত স্বাদ এত পেয়েছি, মধুর চাইতে মিষ্টি সুঘ্রাণ, দুনিয়া এত সুন্দর পানি আর পান করে নাই। আল্লাহ রসুল কয়, উম্মে আইমান দাস রে, আমাকে আল্লাহ মাথার থেকে চাঁদি পর্যন্ত নূরুন আলা নূর, নূরে মুজাসসাম করে দুনিয়াতে পাঠিয়েছে।